হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বুঝতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার স্কুলে। আসলে স্কুলে যখন একটু অবসর পিরিয়ড পাই তখন আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। এই তো আসলে আজকে খুব একটু অন্যরকম একটা মুহূর্ত ছিল। একটা সবাই মিলে এতই গল্প করতেছি, ক্লাসের ফাঁকে হাসাহাসি করতেছি, আর আমাকে ম্যাডামরা স্যাররা কি যেন বলতেছেন, আমি খুব হাসতেছিলাম আর এক পাশ দিয়ে আমি ভিডিও করে নিচ্ছিলাম। আসলে কি আর করব, একটু আনন্দ বিনোদন না করলে আসলে হয়ই না। স্কুলের কাজ এতই কাজ, এতই প্রচুর কাজ, যেটা আসলে একটু বিনোদনের প্রয়োজন হয়। যার দরুন আমি বিনোদনের সময়টা একটু কষ্ট করে হলেও কাজের ফাঁকে একটু বের করে নিই। আর সবাই মিলে হাসতেছি, কথা বলতেছি। এ হচ্ছে আমাদের স্কুলের সীমা আপা, যাকে ছাড়া আমরা অচল। এ হচ্ছে আলম, আলমকে ছাড়া তো এখন আমরা আরও অচল, ল্যাব অপারেটর, মানে যাকে ছাড়া আসলে আমরা কোনো কাজই করতে পারি না কম্পিউটারে। তাই ওকে বললাম যে তুমি একটু দাঁড়াও, তোমার ছবিটা নেই। তার সাথে সাথে আমি একটু দাঁড়িয়ে একটু মডেলিং করে নিলাম এবং একটু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন প্লিজ, আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। এই তো, তাই মাঝে মধ্যে ভাবি যে আপনাদের সাথে একটু শেয়ার করি। ইনি হচ্ছেন আমার আরেক স্যার, কানাইলাল স্যার। আসলে এত অল্প সময়ের মধ্যে আমার স্যারদের সাথে আমার এতই আন্তরিকতা হয়ে গেছে, এজন্য অনেক অনেক ধন্যবাদ আমার স্যারদের, আমার কলিগদের। উনি হচ্ছেন আমার খায়ের স্যার। খায়ের স্যারের কথা আর কি বলবো, অমায়িক একজন মানুষ, অমায়িক একজন স্যার, আমাদের একজন সিনিয়র স্যার, যেনাকে আসলে অনেক সম্মান করি, অনেক কিছু, আসলে অন্যরকম একজন মেন্টালিটির স্যার উনি। আর উনি হচ্ছেন আমাদের সবচেয়ে ছোট, মানে লিটিল ম্যাডাম, রোকসানা ম্যাডাম। তো সবাই আমরা আসলে, আমি ওখানে বলতেছি যে আসেন আমি আপনাকে এটা পরিয়ে দিই, এর মধ্যে একটু ফটোশ্যুট করে নিই। আর ওনারা সবাই মিলে হাসতেছেন। একজনকে বললাম যে একটা ছবি তুলে দেন, একটু ভিডিও করেন, আমি একটু আমার গাইজদের সাথে একটু শেয়ার করব। আর একজন ম্যাডাম আমার এই ছবিটা একটু শেয়ার করলেন এবং হাসাহাসি হচ্ছে, কথা বলা হচ্ছে। এই এই তো, ধন্যবাদ সবাইকে।